নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছিল, তাই ভাবলাম ইলিশ মাছ দিয়ে কচু শাক করা যেতে পারে। বাঙালির খুবই পছন্দের খাবার, যেই কথা সেই কাজ। তাই আমাদের বাড়ির পাশেই কচু শাক ছিল, সেই কচু শাক আর কচুর ডাঁটা তুলতে চলে গেলাম। এই দেখুন কচুর ডাঁটা কেটে নিয়ে বাড়ি চলে আসছি। বাড়ি চলে এসে মাছগুলো আর ডাঁটাগুলো একসঙ্গে রেখেছি। দেখুন কতগুলো আমরা কচুর ডাঁটা তুলে ফেলেছি। এবার মাছগুলোকে পরিষ্কার করে কেটে নেব। এই দেখুন মাছগুলোকে আমি পিস করে নিচ্ছি। ইলিশ মাছ দিয়ে কচু শাকের ডাঁটা রান্না কে কে খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা বাঙালির খুবই পছন্দের একটা খাবার, খেতেও খুব ভালো লাগে। এই দেখুন মাছগুলো আমার কথা বলতে বলতে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এরপর মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। অনেকে বলে ইলিশ মাছ নাকি বেশি ধুতে হয় না, কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই দেখুন ধুয়ে নেওয়ার পর আমি একটি প্লেটে রেখে দিলাম মাছগুলো। এরপর আমি যে ডাঁটাগুলো নিয়ে এসেছিলাম কচুর, সেগুলোই কেটে নিচ্ছি। এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছে। কচুর ডাঁটাগুলো সব কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার মাছের ভিতর থেকে আমি কচুর ডাঁটা রান্না করার জন্য শুধু মাথাগুলো আর নেজাটাই নেব। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন মাখিয়ে নেওয়ার পর কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এরপর মাথাগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আমি ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে যাতে কাঁটাগুলো নরম হয়ে যায়। এই দেখুন নেজাগুলোও দিয়ে দিলাম, ভালো করে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি প্লেটের মধ্যে আমি তুলে রাখছি। এদিকে ডাঁটাগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর কড়াইয়ে বসিয়ে দিলাম। দেখে মনে হচ্ছে না কত এক কড়াই, কিন্তু এগুলো ভাপ দেওয়ার পর খুবই অল্প হয়ে যায়। এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য। হলুদ গুঁড়ো আর জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্যে, যাতে কচুর ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যায়। এই দেখুন এরপর আমি জাল দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখছি আমার কচুর ডাঁটাগুলো সব সিদ্ধ হয়ে গিয়েছে। সিদ্ধ হওয়ার পর যে জলটা বার হয়েছিল সেই জলটা হাত দিয়ে আমি এইভাবে চিপে চিপে ফেলে দিয়েও ডাঁটাটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। কচু তো যদি গলা ধরে, সেই জন্য এইভাবে যদি জলটা ঝরে ফেলে দেন, আবারও ধুয়ে ফেলা হয়, তাহলে গলাটা ধরে না। এরপর আমি আবারও কড়াইয়ের কাছে চলে আসলাম। কড়াইয়ে তেল বসিয়ে দিলাম। তেলের মধ্যে কাঁচা পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর এই তরকারিটার মেন উপকরণ কালো জিরে। কালো জিরেটাও দিয়ে দিলাম বেশি করে। এবার মশলাটা হালকা ভাজা ভাজা হয়ে এসেছে, এর মধ্যে আমি হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পর মাছের মাথাগুলো দিয়ে ভালো করে এইভাবে নেড়ে নিতে হবে। দেখুন নাড়তে নাড়তে মাছের মাথাগুলো আমার ভাঙা ভাঙা হয়ে গিয়েছে। এর মধ্যে একটু পেঁয়াজ বাটা আর রসুন বাটাও দিয়ে দিলাম। দিয়ে কতটা আমার কষিয়ে এসেছে মাছগুলো, এই দেখুন। এর মধ্যে আমি যে কচুটা জল ঝরিয়ে রেখেছিলাম, কচুর ডাঁটাটা, এই দেখুন জল ঝরানো কচুটা এর মধ্যে দিয়ে ভালো করে খুন্তি দিয়ে মাছের মাথার সঙ্গে নাড়িয়ে নিতে হবে। এইভাবে নাড়তে নাড়তে এই দেখুন একটু ঘন হয়ে আসবে। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ আর একটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। যদি গলা ধরে তাহলে পাতিলেবুর রসটা দিলে গলাটাও ধরবে না, আবার খেতেও খুব ভালো লাগবে। একটু হালকা সামান্য আমি সিদ্ধ হয়ে গিয়েছিল, তাও একটু সামান্য ঘুটুনি দিয়ে ঘুটে নিলাম। দেখুন কচু শাকটা দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে একবার কচু শাক রান্না করে দেখবেন, কি বলবো, খুবই সুন্দর লাগবে। ভাতে, গরম গরম ভাতের সঙ্গে তো বিশাল মজা লাগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে দিয়েন। সত্যি কচু রান্নাটা খুবই সুন্দর হয়েছিল। অবশ্যই ভালো লাগলে ফলো করে দেবেন।